প্লিজ আর এই কথাগুলো বলবেন না। আমি তো বললাম আমি আমার ভুল বুঝতে পেরেছি, তবুও কেন বারবার করে সেগুলো মনে করিয়ে দিয়ে বিব্রত করছেন আমায়? আর কি বারবার করে আপনি আপনি করছেন বলুন তো? আপনি তো আমাকে তুমি করেই বলতেন, তাহলে হঠাৎ করে আপনি করে কেন সম্বোধন করছেন?
নিজের জায়গাটা বুঝে গেছি তো তাই। তা আপনার তো নতুন বাসায় শিফট করার কথা ছিল, শিফট হয়ে গেছেন?
আয়না এবার সৌরভের বুকে মাথা রাখা অবস্থাতেই মুচকি হেসে বলল।
না, শিফট হইনি তো, আর হলেও আপনার সাথেই হব।
মানে?
সৌরভ অবাক চোখে আয়নার দিকে তাকিয়ে আছে। এই আয়না আর আগের আয়নার মধ্যে যেন আকাশ পাতাল ব্যবধান। আয়না সৌরভকে ওইভাবে তাকিয়ে থাকতে দেখে ভ্রু নাচিয়ে বলল।
কি দেখছেন এভাবে?
সৌরভ দ্রুত চোখ সরিয়ে নিয়ে লো ভয়েসে বলল।
কিছু না। তা আপনার নিশ্চয়ই কাজ আছে অনেক, আপনি চাইলে যেতে পারেন। আমি চাই না আমার জন্য শুধু শুধু কেউ তার মূল্যবান সময় নষ্ট করুক।
সে নিয়ে আপনাকে এত ভাবতে হবে না, আমারটা আমিই ভেবে নেব। আপনি আপাতত চুপ থেকে একটু রেস্ট নিন। এমনিতেই ডক্টর এখন আপনাকে কথা কম বলতে বলেছে, বুঝলেন?
সৌরভ আর কিছু না বলে চোখ বন্ধ করে চুপচাপ শুয়ে রইল। আয়না সৌরভের ইনোসেন্ট মুখটার দিকে তাকিয়ে মুচকি হাসল। কতটা ইনোসেন্ট লাগছে সৌরভকে, অথচ এই চেহারার দিকে এতদিন আয়না ঠিকমতো তাকিয়েও দেখেনি। সেই ভেবেই এখন তার আফসোস হচ্ছে ভীষণ। এতদিন কেন এত সুন্দর নিষ্পাপ চেহারার দিকে ভালোভাবে তাকিয়ে দেখল না সে। এক সপ্তাহ পর সৌরভকে বাসায় নিয়ে আসা হয়। যদিও নয়ন খান আর জেসমিনারা চাইছিল সৌরভ পুরোপুরিভাবে সুস্থ না হওয়া পর্যন্ত আয়না আর সৌরভ যেন তাদের বাড়িতে গিয়েই থাকে, কিন্তু আয়না বাদ সেধে বলল যে তাদের ফ্ল্যাটেই যাবে আর সৌরভের দেখভালও সে নিজেই করবে। সৌরভ যে কদিন হসপিটালে ছিল সেই কদিন আয়না সৌরভের সাথে সাথেই ছিল, আর তার জন্য অফিস থেকেও 7 দিনের ছুটিও নিয়েছিল, কিন্তু 7 দিনের ছুটি অলরেডি শেষ। এদিকে সৌরভকে এখন থেকে সে একাই দেখাশোনা করতে হবে, কারণ এখানে কোনো নার্স নেই। তাই সে অফিসের ম্যানেজারকে ফোন করে বলে যে যতদিন তার হাজব্যান্ড পুরোপুরি সুস্থ না হচ্ছে ততদিন সে তার কাজগুলো বাসায় থেকেই কমপ্লিট করবে। বাসাতেই সবগুলো ডিজাইন কমপ্লিট করে সেগুলো অফিসে মেইল করে দেবে সে। ম্যানেজার সাহেবও আয়নার সিচুয়েশন বুঝতে পেরে আর না করেনি। তাছাড়া তাদের ডিজাইনগুলো যথাসময়ে পেয়ে গেলেই হয়। এবার ডিজাইনার কোথায় বসে কাজ করছে সেটা দেখা ইম্পর্টেন্ট নয়। আর এমনিতেও গত এক মাসে ম্যানেজার সাহেব খুব ভালো করেই বুঝে গেছেন যে আয়না কাজে ফাঁকি দেবার মতো মেয়ে না। সবচেয়ে বড় কথা, আয়নার করা ডিজাইনগুলো অন্যান্য ডিজাইনারদের থেকে অনেক বেশি ইউনিক হয়, তাই তারা কিছুতেই আয়নাকে হাতছাড়া করতে চায় না। এদিকে এক সপ্তাহে অনেক চেষ্টা করেও সৌরভের রাগ ভাঙাতে ব্যর্থ হয় আয়না।
যদিও আয়না সারাক্ষণই সৌরভের কাছাকাছি থাকে, তার সেবা যত্ন করে, বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করে, কিন্তু সৌরভ যেন একেবারেই চুপ হয়ে গেছে। এদিকে বাসায় ফিরে আয়না নিজের যে ঘরে থাকে সেই ঘরেই সৌরভের থাকার ব্যবস্থা করে। যদিও সৌরভ আয়নার ঘরে থাকতে চাইছিল না, কারণ আয়নার পুরনো ব্যবহারগুলো এখনও সে ভুলতে পারছে না। তাই প্রথম প্রথম সৌরভ আয়নার ঘরে থাকতে চাইছিল না, আর আয়নাকেও তার কাছে আসতে মানা করছিল, কিন্তু আয়না সেসবে গুরুত্ব দেয়নি। তাই সৌরভও এখন আর বাধা দেয় না আয়নার কাজে, কিন্তু আয়নার সাথে খুব একটা কথা বলে না সে। কোনো কিছুর প্রয়োজন হলে নিজেই সেটা করতে চায়, কিন্তু তবুও আয়নাকে বলতে চায় না। আর সেই জন্য আয়নাও চোখে চোখেই রাখার চেষ্টা করে সৌরভকে। এদিকে ডাক্তার বলেছে সৌরভকে সবসময় ঘরের রান্না করা স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াতে। এদিকে আয়না খুব বেশি একটা রান্না বান্না না পারলেও স্যুপটা ভালোই রান্না করতে পারে। আর ইউটিউবে ভিডিও দেখে কম সময়ে শর্টকাট যেসব স্বাস্থ্যসম্মত খাবার তৈরির রেসিপি আছে সেগুলো রান্না করে সৌরভকে খাওয়ানোর চেষ্টা করে। এভাবেই কেটে গেছে আরও কয়েকদিন। এই কয়েকদিনে রান্নাবান্না, ঘর গোছানো আর সৌরভের দেখাশোনার পাশাপাশি নিজের অফিসিয়াল কাজগুলো মন দিয়ে করে যাচ্ছে আয়না। এর মধ্যে মা বাবা আর পাশের ফ্ল্যাটের পরিবারগুলোও কয়েকবার এসে দেখে গেছে সৌরভকে। সাথে করে সৌরভের জন্য তারা স্বাস্থ্যসম্মত বিভিন্ন খাবারও নিয়ে এসেছে প্রত্যেকবার। আর ডক্টর সাদমানও প্রায়ই ফোন করে খোঁজখবর নেয় সৌরভের। অবশ্য হসপিটালে থাকা অবস্থাতেও কয়েকবার গিয়ে দেখা সাক্ষাৎ করেছে লোকটা সৌরভের সাথে। সকালে সৌরভের নাস্তা আর ওষুধ খাইয়ে দিয়ে ঘরদোর গুছিয়ে নিয়েছে আয়না। ওষুধ খাওয়ার কারণে সৌরভের ঘুমটা একটু বেশি হয় ইদানিং, কারণ সৌরভের ওষুধগুলোর সাথে ঘুমের ওষুধও অ্যাড করা আছে। তাই সৌরভ ওষুধ খাওয়ার কিছুক্ষণ পর আস্তে আস্তে আবার ঘুমিয়ে পড়ে। সেই সুযোগে আয়না কিচেন রুমে চলে যায় রান্না করতে। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে শর্টকাট মাশরুম স্যুপ আর চিকেন স্টু তৈরি করে নেয়। তারপর সব গুছিয়ে রেখে গোসল করে ফ্রেশ হয়ে নেয়। ওয়াশরুম থেকে গোসল করে বেরোতেই দেখে সৌরভের ঘুম ভেঙে গেছে। সে শোয়া থেকে উঠে বসে আড়মোড় ভাঙছে। আয়না মিষ্টি হেসে বলল।
ঘুম ভেঙে গেছে আপনার? যাকগে, ভালোই হলো তাহলে। আমারও রান্না বান্না শেষ, আর আপনিও এখন গোসলটা তাড়াতাড়ি সেরে নেবেন।
সৌরভ আয়নার কথার কোনো জবাব না দিয়ে জানালার দিকে বাইরে তাকালো। অনেকদিন হলো বাইরে বের হতে পারে না সে। শুয়ে বসেই এতগুলো দিন কাটিয়ে দিল সে। যদিও হাঁটতে চলতে খুব একটা অসুবিধা হয় না তার, কিন্তু শরীরের দুর্বলতা আর মাথা হালকা ব্যথা থাকার কারণে ডক্টর তাকে বেড রেস্টে থাকতে বলেছে। আর আয়নাও ডাক্তারের কথা অক্ষরে অক্ষরে পালন করছে। এদিকে সৌরভের কোনো জবাব না পেয়ে আয়না গিয়ে সৌরভের পাশে বসে পড়ল। সৌরভ এখনো বাইরের দিকেই তাকিয়ে আছে। আর এদিকে আয়না সৌরভের দিকে কিছুক্ষণ স্থিরভাবে তাকিয়ে থেকে ধরা গলায় বলে উঠল।
আমাকে কি একদমই ক্ষমা করা যায় না? একটা বার কি অন্তত সুযোগ দেওয়া যায় না ভালোবেসে আপনার সব রাগ অভিমান ধুয়ে মুছে সাফ করে দেওয়ার?
সৌরভ আয়নার কথাগুলো শুনে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বেডের সাথে মাথা ঠেকিয়ে চোখ দুটো বন্ধ করে নিল। আয়নাও সৌরভের এই নীরবতা দেখে দীর্ঘশ্বাস ছেড়ে উঠে গিয়ে আলমারি থেকে একটা তোয়ালে বের করে ওয়াশরুমে রেখে এসে সৌরভকে বলল,
এবার গোসলটা করে নেবেন, চলুন, আমি ওয়াশরুমে তোয়ালে দিয়ে এসেছি।
সৌরভ চোখ খুলে আস্তে ধীরে নিজে নিজে বিছানা থেকে ওঠার চেষ্টা করতে লাগলো। আয়না নিজের একটা হাত বাড়িয়ে দিল সৌরভকে ধরার জন্য, যদিও সে জানে সৌরভ এখন কতটা জেদি হয়ে উঠেছে, কারণ যত যাই হোক না কেন সৌরভ আয়নার থেকে কোনো সাহায্য নিতে চাইবে না। আর এবারও সৌরভ তাই করলো। আয়নার হাত না ধরে নিজে নিজেই উঠে গেল বিছানা থেকে। যদিও শরীরের দুর্বলতার কারণে বিছানা ছেড়ে উঠে দাঁড়াতেই মাথা চক্কর দিয়ে উঠল সৌরভের। সাথে সাথে আয়না বুঝতে পেরে ধরে ফেলল সৌরভকে। তারপর নিজেই সৌরভকে ধরে রেখে আস্তে ধীরে নিয়ে যেতে লাগলো ওয়াশরুমে। সৌরভ আয়নার হাত ছাড়ানোর চেষ্টা করলো।
হ্যাঁ সে তো জানি, প্রতিদিনই তো আপনি একা একা সব করতে পারেন, আর প্রতিদিনই শেষে এসে আমার হেল্পই লাগে আপনার।
সৌরভ ভ্রু কুঁচকে আয়নার দিকে তাকালো। আয়না don't care ভাব নিয়ে বলল,
এভাবে কি দেখছেন? আমি জানি আমি সুন্দরী, আর সবচেয়ে বড় কথা আমি আপনার বউ, তাই আমাকে যখন খুশি দেখতে পারবেন। আপাতত চলুন গিয়ে গোসলটা সেরে নেবেন।
বলেই আয়না সৌরভকে নিয়ে হাঁটা শুরু করলো। সৌরভও বেচারা অ্যাক্সিডেন্ট করে পড়েছে মহাবিপাকে। এখন সে নিজেও কিছু করতে পারে না, আর আয়নার সাথেও কোনো ক্ষেত্রেই পেরে ওঠে না। তাই বাধ্য হয়ে শেষে আয়নার কাছেই হার মানে। আয়নার ইচ্ছা মতো সব করতে হয় তাকে। আয়না সৌরভকে ওয়াশরুমে ঢুকিয়ে দিয়ে বলল,
গোসল সেরে অবশ্যই আমাকে ডাকবেন।
সৌরভ আয়নার কথাগুলো দাঁতে দাঁত চেপে সহ্য করে নিল। বেচারা এই অবস্থায় রাগও দেখাতে পারছে না, আয়নার এসব গা জ্বালানো কথাগুলো সহ্য করতে পারছে না। এখন মনে মনে ভাবছে কেন যে সেদিন বেরিয়েছিল বাসা থেকে। যাই হোক, এসব ভেবে এখন লাভ নেই। তাই সে হাত দুটো জোর করে আয়নার সামনে ধরে বলল,
আপনার লেকচার শেষ হলে দয়া করে এবার বের হবেন প্লিজ।
বের তো হবই, আমি কি ওয়াশরুমে আপনার সাথে গল্প করতে এসেছি নাকি? হুম।
মুচকি মেরে বেরিয়ে গেল আয়না ওয়াশরুম থেকে। বের হবার সময় দরজা চাপিয়ে দিয়ে গেল। এদিকে সৌরভের হাসি পেল আয়নার আচরণে। সে মুচকি হেসে শাওয়ার ছেড়ে গোসল করতে লাগলো। গোসল শেষে তোয়ালে পরে বের হতেই প্রতিদিনের মতোই আয়না দ্রুত এসে সৌরভের সামনে দাঁড়ালো। সৌরভের হাসিও পেল। সে হাসিটা চেপে রেখে মুখে সিরিয়াস ভাব এনে জিজ্ঞেস করলো।
আবার কি?
আপনাকে না বলেছি একা একা পাকামো করে বের হবেন না ওয়াশরুম থেকে?
সৌরভ কিছু না বলেই আয়নার পাশ কেটে আস্তে আস্তে রুমের ভেতর গিয়ে বেডের উপর বসে পড়ল। দুই হাতে মুখ চেপে ধরে গোসল করার পর শরীরটা কিছুটা ফ্রেশ লাগলেও ওয়াশরুম থেকে বেডে আসতে আসতেই মনে হয় যেন শরীরের সব এনার্জি লস হয়ে যায়। অল্পতেই ক্লান্ত লাগে নিজেকে। এত বড় অ্যাক্সিডেন্ট, ব্লাড লস, সব মিলিয়ে অনেকটাই দুর্বল হয়ে পড়েছে সৌরভ। তার উপর আবার যোগ হয়েছে অ্যাক্সিডেন্টের আগে টানা অনেকদিন যাবৎ বাইরের খাবার খাওয়া কুফল। সৌরভ ওইভাবেই বসে থাকা অবস্থায় আয়না আরেকটা তোয়ালে নিয়ে সৌরভের সামনে এসে দাঁড়াল। সৌরভ টের পেতেই মাথা তুলে আয়নার দিকে তাকাতেই আয়না সৌরভের আরও কাছে গিয়ে তোয়ালেটা দিয়ে সৌরভের মাথায় ভালো করে মুছতে শুরু করলো। সৌরভ এবার আর কোনো বাধা না দিয়ে চুপচাপ আয়নার মুখের দিকে তাকিয়ে রইল। আয়না চুলগুলো ভালোভাবে মুছে দিয়ে সৌরভের থেকে সরে গিয়ে আলমারি থেকে সৌরভের একটা টি শার্ট আর একটা ট্রাউজার এনে সৌরভের পাশে রেখে বলল,